যদি প্রশ্নটি করতেন। যে শিহাব ভাই, আপনি যদি ওনাকে প্রশ্নটি করতেন।
সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আমি তিনজন সেলিব্রিটি মানুষের সামনে উপস্থিত হয়েছি। একজন হচ্ছেন আমাদের সম্মানিত আমার শ্রদ্ধেয় বড় ভাই নূর ভাই, যিনি আমাদের প্রবাসীদের কথা চিন্তা করেন, প্রবাসীদেরকে সেভ করার জন্য উনি একটি সংগঠনের ডাক দিয়েছেন, এর জন্য ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমি অ্যাডভোকেট আমাদের সম্মানিত শ্রদ্ধেয় এবং সমাজ সেবিকা মৌয়াপাকে ওনাকে আমি সম্মান জানাই। আরেকজন আমার শ্রদ্ধেয় বড় ভাই নিজামুদ্দিন ভাই, ওনাকে আমি সম্মান জানাই। আজকে আমাদের যে অনুষ্ঠানটা দালাল মুক্ত প্রবাস চাই ও যোগ্য নেতৃত্বের সংগঠন চাই। আসলে দেখেন, নূর ভাইকে আমি কোনো প্রশ্ন করবো না, আগে আমার ভূমিকাটা রাখতে চাই, যেহেতু আমি একজন প্রবাসী। এখানে যারা যুক্ত আছেন আমরা দুইজন প্রবাসী আর বাংলাদেশে তারা সচেতন নাগরিক।
হ্যাঁ
সো আমি একজন প্রবাসী হিসাবে, হ্যাঁ, আমি একজন প্রবাসী হিসাবে কিছু কথা রাখতে চাই। সেটা হচ্ছে, দেখেন আমরা প্রায় 1 কোটি 20 লক্ষ প্রবাসী আছি।
ভাই,
জি,
শিহাব ভাই, আমার একটা কথা, যেহেতু আমাদের নূর ভাইয়ের সময় কিন্তু বেশি নাই, উনি বেশিক্ষণ থাকতে পারবেন, সেটা আপনি প্রশ্নই করেন সেটাই ব্যাপার। যেহেতু আপনি ভূমিকা রাখতে গেলে আমাদের লাইভটি লম্বা হবে আর নূর ভাই কিন্তু থাকতে পারবেন না, তো অতএব আপনি প্রশ্নটি করেন সরাসরি, অন্যদিন নূর ভাই আমাদেরকে সময় দিবেন, ভূমিকা রাখবেন।
ও আচ্ছা আচ্ছা।
জি বলেন।
আমি নূর ভাইয়ের কাছে যে প্রশ্নগুলো রাখতে চাই, আমি নূর ভাইয়ের কাছে যে প্রশ্নগুলো রাখতে চাই, উনি অনেক কয়েকটা লাইভের মধ্যে উনি আমাদের প্রশ্ন, আমাদের ভিতরে যে প্রশ্নগুলা থাকার কথা, যে প্রশ্নগুলো আমাদের ভিতরে ছিল, উনি বিভিন্ন জায়গায় উনি কিন্তু লাইভ করছেন। ওনার সাথে আমার পার্সোনাল ভাবে কথা হয়েছে, উনি একটা কথা বলছেন, দেখেন যে আমি হচ্ছে গিয়া যে বাংলাদেশে থাকি, আর যারা প্রবাসে থাকে তারা নেতৃত্ব দিবে, শুধু তারা আমাদের যারা প্রবাসের যে সমস্যাগুলো আছে আমার,
কলার ছিল হয়তো।
হ্যালো,
জি জি বলেন। জি
হ্যাঁ
হ্যালো, আমি দুঃখিত, আমার আসলে একটা ফোন প্রতিনিয়ত অবিরত কল আসে মেসেঞ্জারে টেসেঞ্জারে, এই কারণে লাস্টের কথাটি আমি শুনতে পাইনি।
হ্যাঁ, জি, আপনাকে শুনতে পাচ্ছি। আপনি বলুন না।
একটু যদি আবার একটু রিপিট করেন যে আসলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি যে কথাটা আমার শ্রদ্ধেয় বড় ভাই যিনি প্রবাসীদেরকে নিয়ে ডাক দিচ্ছেন যে একটা সংগঠন করার জন্য, সে সংগঠনে আমরা সমস্ত প্রবাসীর আমরা অ্যাক্টিভিটি আছি, কিন্তু আমরা আমাদের পাশে নূর ভাই সবসময় থাকবেন কিনা সেটা অনেকে আমাদেরকে বলছে নূরে একটু হাই হুল্লা করবে, পরবর্তী শেষ পর্যন্ত সে থাকবে না। সেই প্রশ্নের জন্য আমরা আজকে লাইভে আসা আর কি, যে শেষ পর্যন্ত উনি থাকবেন কিনা। আমরা নিঃসন্দেহে আমরা ইরাক প্রবাসীরা ওনার সাথে আছি এবং থাকবো, ওনার কাজগুলো আমরা দেখে আসছি। এবং উনি ওনার বিষয়ে যদি বলতে চাই অনেক সময় লাগবে, শুধু জাস্ট এই কথা ছোট্ট একটা প্রশ্ন যে শেষ পর্যন্ত আমাদের পাশে উনি থাকতেছেন কিনা, অভিভাবক হয়ে, প্রবাসীদের অভিভাবক হয়ে থাকতেছেন কিনা।
জি স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে দেখেন আমি নিজেকে খুব যেটা বলে যে ভালো মানুষ কিংবা খারাপ মানুষ সেটা আমি নিজে বলবো না, সেটা আমার কাজকর্ম দ্বারা আপনারা বিবেচনা করবেন। আমি এতদিন পর্যন্ত যে কাজগুলো করেছি যে আমার সংগঠন 2 বছরের একটি সংগঠন হলেও, 2.5 বছরের একটি সংগঠন হলেও ছাত্র অধিকার পরিষদ, আপনারা দেখেছেন যে বাংলাদেশে যেখানে রাজনৈতিক দলগুলো এক প্রকারের কোণ ঠাসা হয়ে গেছে, যে মানুষের অধিকার আদায়ে বিরোধী রাজনৈতিক দলসমূহের যে একটা ভূমিকা থাকার কথা ছিল, সেখানে তাদের যে অবস্থান, সেখানে আমরা একটা বিরোধী দলের প্রায় সমপর্যায়ে ভূমিকা রেখেছি। আমরা যখন আপনার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপরে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের নির্যাতন নিপীড়ন হয় সেটা নিয়ে কথা বলেছি, যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জনজীবন বিপর্যস্ত হয় সেটা নিয়ে কথা বলেছি, কৃষক যখন ধানের মূল্য পায় না সেটা নিয়ে আমরা কথা বলেছি, এবং যখন একটা রাষ্ট্র দমন পীড়ন মূলক ব্যবস্থার মাধ্যমে নাগরিকদের কণ্ঠরুদ্ধ করতে চায়, যেমনটা বাংলাদেশে হচ্ছে যে এই তথাকথিত ডিজিটাল নিরাপত্তা আইনের নামে সরকার মানুষের কণ্ঠ রোধ করতে চায়, প্রতিবাদী মানুষকে থামাতে চায়, মানুষের সত্য বলাকে বন্ধ করতে চায়। আশা করি যে এখানে একজন আইনজীবী আছেন মৌ আপু, উনি আমার সাথে দ্বিমত পোষণ করবেন না যে ডিজিটাল নিরাপত্তা আইনে যতটা না আইন কেন তৈরি করা হয় যে নাগরিকদের সুরক্ষার জন্য, একটা সমাজকে, একটা রাষ্ট্রকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার জন্য, একটা মানুষের নাগরিক জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, সেখানে ডিজিটাল নিরাপত্তা আইনে এরকম কোনো বিষয় প্রাধান্য দেওয়া হয়েছে বলে আমার মনে হয় না। বরঞ্চ এই আইনটি দ্বারা নাগরিকদেরকে নিপীড়ন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, অকারণে হয়রানি করা হচ্ছে। তো এরকম এই আইনের বিরুদ্ধেও কিন্তু আমরা কথা বলেছি। এই করোনাকালীন সময়ে যেখানে জনপ্রতিনিধিরা এসি রুমে বসে থাকে কিংবা আপনার একেবারে প্রোটেক্টিভ মানে প্রোটেকশন নিয়ে ঘরের মধ্যে বসে আছে, আমরা ছাত্র সংগঠন হিসেবে আমি বলি আমার যে সংগঠন, রাজনৈতিক সংগঠন যে আমরা ঘোষণা দিয়েছি শ্রমিক অধিকার পরিষদের, কালকে একটা প্রোগ্রাম আছে প্রেস ক্লাবে মানববন্ধন 5 দফা দাবিতে, যে শ্রমিকদের স্বাস্থ্য বীমা, শ্রমিক ছাঁটাই বন্ধ, তারপরে বকেয়া বেতন, এই দাবিগুলোতে ছাত্র সংগঠন এই শ্রমিক অধিকার পরিষদ কালকে একটা প্রোগ্রাম করবে। তো যেখানে মানুষ ঘরে বসে নিজের নিরাপত্তা নিশ্চিত করছে, সেফটি নিশ্চিত করছে, সেখানে আমরা ব্যক্তিগতভাবে আমি না, পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, পরিবারকে পথে বসিয়ে শিক্ষা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল, তারপরেও কিন্তু থেমে যায়নি। কারণ আমরা একটা জিনিস মনে করেছি যে আমি সফল হই বা না হই সেটা মুখ্য বিষয় না, কিন্তু আমরা যে মানুষের মনে আশার সঞ্চারটা করেছি, এই যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাচ্ছি, আমরা যদি থেমে যাই, আমাদেরকে দেখা দেখি মানুষ ডিমোটিভেটেড হবে, পরবর্তী প্রজন্ম উৎসাহ পাবে না, তারা অনুৎসাহিত হবে। সেই শুধুমাত্র সেই স্পিডটাকে ধরে রাখার জন্য, মানুষকে জাগিয়ে তোলার জন্যই বাতিটা হাতে নিয়ে টিপ টিপ করে পথ চলছে, যে বাতিটা নিভে যাবে কিনা সেটা আমরা জানি না, তবে যতক্ষণ হাতে বাতি আছে ততক্ষণ পথ চলা অবিরত থাকবে, এইটুকু আপনাদেরকে বলতে পারি। কাজেই সেখানে সন্দেহের কোনো অবকাশ নাই। আমি বলেছি আমি রাজনৈতিক দল করতে চাই, আমরা করতে চাই, সেটি ঘোষণা দিয়েছি। আপনি যদি দেখেন তার আগেই কিন্তু প্রবাসী অধিকার পরিষদের যাত্রা শুরু হয়েছে, এবং আমি স্পষ্ট ভাষায় বলছি প্রবাসী অধিকার পরিষদের আমি কোনো নেতা।